আসসালামু আলাইকুম। সাতশো পঁচানব্বই Benapole express train third time Alamdanga প্রবেশ করবে। লোকোমোটিভ ছেষট্টি সিরিজের একটি লোকোমোটিভ। আজকে প্রচণ্ড যাত্রী চাপ, যেখানে আলমডাঙ্গা থেকে ঢাকা সিট বরাদ্দ মাত্র পঁচিশটা, শোভন দশটা এবং দুঃখিত শোভন পনেরোটা এবং এসি দশটা। সেখানে যাত্রী আছে প্রায় দুইশোর কাছাকাছি। আলমডাঙ্গা থেকে শুধু ঢাকার টিকিটই বরাদ্দ দেওয়া হয়েছে সাতশো পঁচানব্বই এবং সাতশো ছিয়ানব্বইতে ঢাকা থেকে আলমডাঙ্গা, আলমডাঙ্গা থেকে বেনাপোলের দেওয়া হয়েছে এবং এদিকে সাতশো পঁচানব্বই বেনাপোল ও যশোর থেকে দেওয়া হয়েছে পঁচিশটা মতো বেনাপোল এবং যশোর থেকে। আজকে ট্রেনটি মাত্র পনেরো মিনিট লেটে চলাচল করছে, যদিও বিগত প্রথম দিন এবং গতকাল রাইট টাইমে ছিল ট্রেনটিতে ট্রেনটি। বারো চব্বিশ লোডে লাগেজ ভ্যান সহ বারো চব্বিশ লোডে সাতশো পঁচানব্বই Benapole express third time Alamdanga stoppage প্রদান করলো। লোকোমোটিভ ছেষট্টি দশ, অর্থাৎ প্রথম দিনও ছেষট্টি দশই ছিল বেনাপোলে।
সাতশো পঁচানব্বই বেনাপোল এক্সপ্রেস লাইন ক্লিয়ার পেয়ে গেছে, দুই মিনিটের স্টপেজ প্রদান করে এখন আলমডাঙ্গা প্রস্থান করবে। লোকোমোটিভ ছেষট্টি দশ। ছেষট্টি দশ নিয়ে থার্ড টাইম পনেরো মিনিট বিলম্বে সাতশো পঁচানব্বই বেনাপোল এক্সপ্রেস আলমডাঙ্গা প্রস্থান করলো। লোকোমোটিভ ছেষট্টি দশ। ধন্যবাদ।